আজ আমি তোমাদের সাথে নারকেল তক্তির রেসিপি শেয়ার করছি। পুজো পার্বণের দিনগুলোতে ঠাকুরের ভোগ প্রসাদে এইভাবে নারকেল তক্তি বানিয়ে দিতে পারো, খেতে খুব সুস্বাদু হয়। কিভাবে আমি বানাই চলো শেয়ার করি। প্রথমে একটা নারকেলকে খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। এইবার অ্যাড করে দিলাম পরিমাণ মতো চিনি। এবার অ্যাড করব কয়েক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা আরও বেড়ে যায়, তাই এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি। এরপর দিয়েছি এক চামচ ছোটো এলাচের গুঁড়ো। এরপর হাতের সাহায্যে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটু সময় ধরে মেখে নেব। তোমরা এই কাজটা চাইলে মিক্সিং বোলের মধ্যেও করে নিতে পারো। এরপর অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। এইভাবে মিক্স করে নেওয়ার কাজটা একটু বেশ সময় ধরেই করতে হবে, যাতে নারকেলটা বেশ ভালো করে মোলায়েম হয়ে মেখে আসে। তো তোমরা চাইলে মিক্সিং বোলের মধ্যে এই কাজটা করতে পারো, তবে খুব বেশিক্ষণ মিক্সিং বোলের মধ্যে দিয়ে ঘোরাবে না, তাহলে কিন্তু নারকেল থেকে আবার দুধ বেরিয়ে আসবে। অল্প অল্প সময় ধরে এই কাজটা মিক্সিং বোলের মধ্যে করে নেওয়া যেতে পারে। এরপর কড়াই গরম করে নিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে ঘি। এইবার এই মেখে রাখা নারকেলটা অ্যাড করে দিয়েছি। এরপর হাতে সময় নিয়ে খুব ভালো করে নারকেলের একটা পাক করে নেব। আমরা নারকেল নাড়ু বানাতে ঠিক যেরকম পাক করি ঠিক সেরকমই পাক হবে। তোমরা পাক দিতে দিতেই বুঝতে পারবে যে পাকটা হয়ে এসেছে কিনা। নারকেলের পাক হয়ে আসলে শীষে কিছু ড্রাই ফ্রুটস কুচি দিয়েছি। আমি এখানে আলমন্ড কুচি, কাজু বাদাম কুচি এবং কিশমিশ কুচি ব্যবহার করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়েছি। এরপর একটি পাত্রে নাবিয়ে নিয়েছি এই নারকেলের মিশ্রণটা। একটু ঠান্ডা হতে দিয়েছি। আমার কাছে ছাঁচ ছিল, তাই আমি ছাঁচে ফেলে করেছি। তোমাদের কাছে যদি ছাঁচ না থাকে তাহলে যে পাত্রে নামাচ্ছ সেই পাত্রে অল্প করে ঘি মাখিয়ে নেবে। তারপর খুব ভালো করে ছড়িয়ে দিয়ে পিস পিস করে কেটে নিতে পারো। আমার কাছে যেহেতু ছাঁচ ছিল তাই আমি ছাঁচে ঘি মাখিয়ে নিয়ে এক এক করে নারকেলের তক্তিগুলো বানিয়ে নিয়েছি। এইভাবে একবার নারকেলের তক্তি বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার পেজটা ভালো লেগে থাকলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ইনস্টাগ্রাম থেকে দেখলেও ফলো করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং পজিটিভ থেকো। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য চলো বাই। কাল তো রাধা অষ্টমী, তাই তোমাদের সকলকে জানাই রাধা অষ্টমীর আগাম শুভেচ্ছা। রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলে ভালো থেকো।